তো বন্ধুরা এ দেখো, কালকে রাতে কাজ থেকে ফেরার সময় কী সব বাজার নিয়ে এসছে দেখো। এখানে রয়েছে ওলকপি, ওলকপি আনতে পারছে মনে হয়, ওলকপি এনেছে, নিয়েছে দেখো ক্যাপসিকাম। এই দেখো পেঁপে তো শেষ, তাই না আবার একটা পেঁপে নিয়ে এসছে, ওই রেখে রেখেই খাবো। রয়েছে ধনে পাতা, আর এই দেখো ফুলকপি, একদম ঠাসা ফুলকপি। আর এখানে রয়েছে দেখো চিচিঙ্গা। এইটা কেন এনেছে এই নিয়ে খুব ঝামেলা ঝামেলা হয়ে গেছে। দেখো কি শুকনো শুকনো, যেন রিকেট রোগ হয়েছে। যাই হোক, এই হচ্ছে সবজির বাজার। আর এখন গিয়ে মাছ নিয়ে, ও সবজির বাজারের সাথেই ধনে পাতাটা নিয়ে এসছে। ধনে পাতাটা কালকে আনেনি, আর কালকের ধনে পাতা তো সব বাটা করা হয়ে গেছে, দেখেছোই তোমরা। তো এই দেখো মাছ, কি মাছ এনেছে দেখো, রুই মাছ। কালকে কাতলা খেয়েছি, আজকে জ্যান্ত রুই, দেখতে পাচ্ছ একদম জ্যান্ত একদম। দেখো বন্ধুরা, এই লেজাটা নিয়ে আমার খুব দ্বন্দ্ব, লেজাটা কেন কাটে?
এই রিংগুলো দেখেছো কত সুন্দর করেছে।
রিং যতই সুন্দর করুক ভাজতে গিয়ে সে চেপটে যাবে। কাতলা মাছ তুমি যতই ছোট হোক ভাজার পরে একটু শুটকে যায় ঠিকই, কিন্তু ঝোলে দিলে আবার সেই জায়গায় চলে আসে। কিন্তু রুই মাছ যতই বড় কাটুক ও ভাজলে একদম শুটকে যায়, ঝোলে দিলেও সে শুটকেই থাকে। তো যাই হোক, এই হচ্ছে আজকের বাজার হাট। এখানে রুই মাছ আর এখানে এই যে সবজি। তো চলো মাছ টাছ ধোবো, আর কি দিয়ে কি করব না করবো, আগের কিছু সবজি রয়েছে, তো কি রান্না বান্না হবে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে মাছটা ধুয়ে আসি, তারপরে আসছি। তো বন্ধুরা এই দেখো ফুলকপি কেটে নিয়েছি। তো যেহেতু জ্যান্ত মাছ, একটু শীতের সবজি দিয়ে ঝোল খাবো, তাই জন্য দেখো এখন ওলকপি কাটছে মাছের ঝোলে।
ওলকপিটা কিসে দেওয়া তুমি? এই তো ফুলকপিতে দিচ্ছ।
ফুলকপি তো কী হয়েছে, ওলকপি না দেওয়ার কি, শীতের সবজি মানে সব দিয়ে মাছের ঝোল করা যায়।
ইস, ওলকপিটা খাই না আমি।
তো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এখন সবজি কাটতে বসেছি। চিচিঙ্গাটা দেখো না করবো না ইচ্ছা, মাথাটা গরম হয়ে যায় চিচিঙ্গাগুলো দেখলেই আমার।
কালকে করবা কি আছে, থাক।
তো এই যে ওলকপি একদম কচি কচি ওলকপি দিয়ে ফুলকপি দিয়ে আরও কী কী দেবো দেখো না, পাগলা হয়ে যাবে একজন আজকে।
কি বিট বিটটাও দেবা নাকি?
না না বিট ফিট দেবো না, বিট দেবো না, বিট দিলে লাল হয়ে যাবে তরকারি।
পেঁপে দেবা?
না পেঁপেও দেবো না, পেঁপে তো সিদ্ধ খাবো।
গাজর?
সে দেখতেই পাবে, তুমি তুমি তো সামনেই আছো, আর বন্ধুদেরও দেখাবো, আগে থেকে বললে হবে। ভাত ওদিকে ফুটে গেছে, আর এদিকে এখন সবজি কাটতে বসেছি। চিচিঙ্গাটা আজকেই করতে হবে, এমন চিচিঙ্গা নিয়েছে মরা খেকো চিচিঙ্গা, ও রেখেও দেওয়া যাবে না, শুটকো কোথা করে। তো যাই হোক, ওলকপি বেশি দেবো না, দুটোই দেবো, বেশি গ্যাদা গ্যাদা হয়ে যাবে।
এই যে শুটকো শুটকো
তো চলো এখন ওলটা কেটে নিয়ে ওলকপিটা
সব দেবা না, ওল দু আর দিতে হবে না।
আর দেবো না, এই দুটোই দিলাম তো, সব দিলে বেশি গ্যাদা গ্যাদা হয়ে যাবে।
আর যা আর যা আছে সব
এবার দুটো দুটো আলু দেবো, এই যে এই তিনটে রেখে দিলাম বন্ধুরা। ওলকপি কচি কচি ওলকপি কি সুন্দর লাগে খেতে মাছের ঝোলে। এই যে এবার এটা দেবো,
সিম দেবে দেখেছো?
খাবার আছে? তাহলে থাক, দেবো না, ছেড়ে দাও, থাক, তোমার জন্য একটুখানি স্যাক্রিফাইস করলাম।
যা ইচ্ছা করো, দিলে দিয়ে দাও।
এইবারে এইটা দেবো, তারপরে আলুও কাটতে হবে। ইস, মাথাটা গরম হয়ে যাচ্ছে আমার।
কচি কচি চিচিঙ্গা দেখেছো?
আমি আনতে মানা করেছি, এই অফ সিজনের জিনিস এরকম বাজে হয়।
একটা পোকা তুমি দেখাও।
কবেকারের স্টোর করা ছিল মনে হচ্ছে, কচি আছে।
না না, স্টোর করছে, পড়তা হবে নাকি এগুলো স্টোর করলে?
তো চলো চিচিঙ্গাটা করেই ফেলি, না নষ্ট হয়ে যাবে। চিচিঙ্গাটা না থাকলে বিট গাজর ফাজর এসব ভেজে দিতাম।
কাল কালকে ভেজে দেবো।
দেখছি বিট গাজরটা ভালো আছে, তা থাক, তাহলে চিচিঙ্গাটাই করে ফেলি। তো বন্ধুরা এখন এই দেখো চিচিঙ্গা কাটতে বসেছি। পাঁচশো চিচিঙ্গা আছে মনে হয় না, শুটকো শুটকো বলে এতগুলো হয়েছে, মুটকো মুটকো হলে হতো না।
হ্যাঁ হ্যাঁ, না মোটা মোটা ছিল, মোটা নিলাম না।
তো বন্ধুরা চলো চিচিঙ্গাটা কেটে নিই, তারপরে পেঁপে আলু টালুও কাটতে হবে, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে দেখো চিচিঙ্গা কেটেছি, এক বাটি হয়েছে, ভাজলে অবশ্য একটুখানি হয়ে যাবে। আর পেঁয়াজও সাথে দিয়ে দিয়েছি, তো ধুয়ে একবারে লবণ টবণ মাখাবো। আর এদিকে এখন এই মাছের জন্য আলু কেটে নিলাম। দেখো অনেকটাই আলু হয়ে গেছে, দুটো আলু দিয়েছি তাতেও অনেকটা হয়ে গেছে। যাই হোক দুবেলার তরকারি লাগবেই। আর ফুলকপি ওলকপি তো কেটেছি দেখেছো। আর এখন কাটবো এই যে পেঁপে, এখানে আদা টমেটো সব ছাড়িয়ে রেখেছি। তো চলো পেঁপেটা এরম করে কাটলাম। পেঁপেটা আমি কালকে রাতে বুঝেছিলাম ভালো হবে না,
ভালো কি পাকা নাকি তোমার পেঁপে?
পাকার জন্য না।
তাহলে
এক একটা পেঁপে থাকে একদম এই ভিতরটা একটুখানি গোল থাকে, এটার বেশি মাংস নেই গায়ে,
সব এক একটা এক এক রকম জাত।
ওই হচ্ছে ব্যাপার। তো লম্বা পেঁপেগুলো এরকমই হয়, আমি দেখেছি। গোল পেঁপেগুলো একটু ঠাসা টাইপের হয়। তো যাই হোক চলো পেঁপেটা কেটে তারপরে একবারে রান্নাতে চলে যাব। তো বেশি কিছু তো করবো না, আর আজকে একটু হালকাই রান্না করব, খুব বেশি রিচ হবে না। শুধু পেঁয়াজ দিয়েছি চিচিঙ্গাতে, আর এটা একদম হালকা ঝোল হবে। তো চলো দেখতে থাকো, একবারে সরাসরি রান্নাতে চলে যাবো। এই পেঁপেটা কেটেই একবারে তোমাদের রান্না দেখাবো, তো দেখতে থাকো। বন্ধুরা ভাত তো হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। তারপরে দেখো এখানে ফুলকপি আর সাথে ওলকপি একসাথে একটু ভাপিয়ে নেব পাঁচ মিনিট মতন। আর এখানে দেখো পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে, তো দুদিকেই দুটো হচ্ছে। তো চলো আস্তে আস্তে টুকটুক করে রান্না করবো। ভাত হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো। ওলকপি ভাপাতে লাগে না, কিন্তু আমি একটুখানি হালকা এর সাথেই একবারে ছিল জল দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। তো চলো হোক, এদিকে দুটো দুদিকে নামবে, তারপরে কি করব তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো।
এই দেখো মাছ ভাজা বসিয়ে দিলাম, রুই মাছ একদম চাক চাক করে। তো চলো এপিট ওপিট করে ভেজে নেবো। তো হালকা ভাজার ইচ্ছে আছে, কিন্তু এই আমার চাক চাক কাটলেই দেখি কড়া থেকে উঠতে চায় না, ওই করতে করতে কড়া কড়া ভাজা হয়ে যায়। যাই হোক, এদিকে মাছ ভাজা চলছে লবণ হলুদ মাখিয়ে, আর এদিকে শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে চিচিঙ্গা আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো চলো হালকার উপরে একটু নাড়িয়ে ঠাড়িয়ে তারপরে যা যা দেওয়ার দেবো। তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো মাছের অবস্থা দেখো, রিং করলে মানে এই অবস্থা, আমার না মাথা ব্যথা গরম হয়ে যায়। মাছ বাবা যেমন দেবো সেরকম তুলবো, মুখটা ঠিক থাকে। আমার এই মাছ ভেঙে গেলে মানে রান্নার মুড পুরো নষ্ট। কখন যে নাড়তে নাড়তে ঝুড়ি ভাজা করবো তো রাগের চোটে কোনো ঠিক নেই। দেখো মাছগুলো রিং করলেই আমি দেখি এরকম করে ভেঙে যায়, জ্যান্ত মাছ কিন্তু, কিন্তু এরকম ভেঙে যায় কেন আমি বুঝে পাই না। যাই হোক, তারপরে এই যে দেখো লবণ হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো দিয়ে সামান্য একটু লবণ দিয়েছি, যেহেতু লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম। তো চলো অল্প করে লবণ দিয়েছি, এখন এটা একদম শুকনো শুকনো লাল লাল করে ভেজে নেব। আর এদিকে জানি না মাছের অবস্থা কি হবে, তো দেখতে থাকো। বন্ধুরা মাছ ভাজা তো কমপ্লিট। এবারে দেখো ফুলকপি ভাজা চলছে, ভাপিয়ে রাখা ফুলকপিটা প্রথমে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো চিচিঙ্গাতে অল্প একটু চিনি দিয়েছি, তো দিয়ে এখন অনেকটা মজে গেছে, আর একটু ভাজাভাজি হবে, তারপরে নামিয়ে নেবো। সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, তো আর একটু লাল লাল হলে তারপরে নামিয়ে নেবো। আর এদিকে ফুলকপি ভাজা চলছে, তো চলো ফুলকপিটাও ভেজে নিই, তারপরে আবার বন্ধুরা ফুলকপিটা ভেজে নিলাম। তারপরে জিরে ফোড়ন দিয়ে এই যে ওলকপি আর আলুটা দিয়ে দিলাম, সাথে হলুদও দিয়েছি। তো এখন হালকা করে একটু ভেজে নেবো। তো ভিডিও করতে একদম ইচ্ছা করছে না, কারণ আমার এই মাছ ভেঙে গেলে না না রান্না করতে মন চায় না ভিডিও করতে মন চায়। কিন্তু কি করব, আগের ভিডিওগুলো করে এসেছি, ওই জন্যই ছাড়ছি। যাই হোক, যেমন হয় আমি তোমাদের সাথে তেমনটাই শেয়ার করি, আমার কিন্তু বানিয়ে কিছু কথা নেই আর স্ক্রিপ্টেও কোনো কথা নেই, তো যেটা হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এই যে মাছগুলো কিন্তু জ্যান্ত, কিন্তু ওই যে বললাম মনে হচ্ছে আর একটু মোটা মোটা কাটলে তাহলে আর এই ভাঙতো না, কিন্তু দোকানদার কেটে দিয়েছে যেমন। হুম, এই হচ্ছে ব্যাপার। তো এক একটা ভেঙে ভেঙে গেছে পেটির কাছ থেকে, এই ঝোলে দিলে মানে ভেঙেই যাবে। যাই হোক, ভিডিও করতে ইচ্ছা করছে না, তাও তোমাদের সাথে যেহেতু শেয়ার করি সেই জন্য শেয়ার করছি, আর কি করবো। চলো এখন আলু দিয়ে আর ওলকপি দিয়ে হলুদ দিয়ে ভাজাভাজি হচ্ছে। আর এইদিকে কিন্তু এই চিচিঙ্গা ভাজা কমপ্লিট। তো চলো এবার এটাকে নামিয়ে নেব। আর মাছের ঝোলটা একদম হালকা পাতলা ঝোলই হবে।
তো দেখতে থাকো, একটু ভাজাভাজি হোক, তারপরে মশলাপাতি একে একে দেবো, সঙ্গে থাকো। বন্ধুরা আলুটা সুন্দর করে ভেজে নিয়ে আলু আর ওলকপি, তারপরে দিলাম এতে লবণ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, জিরে সব দিয়ে এখন একটু হালকা করে কষিয়ে নেবো। যেহেতু লঙ্কার গুঁড়ো টুড়ো কিছু দেবো না, কাঁচা লঙ্কার তরকারি। তো চলো একটু হালকা করে কষিয়ে নিই, তারপরে এতে সেদ্ধ হওয়ার জন্য জল টল দিয়ে দেবো। তো সঙ্গে থাকো বন্ধুরা। দেখো এখন শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো এই যে ভেজে রাখা ফুলকপিও দিয়ে দিলাম। তো এটা দিয়েও হালকা একটু নাড়াচাড়া করে নেবো, তারপরে সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। তো চলো একটু হালকা কষিয়ে নিই, তারপরে আসছে। বন্ধুরা এই যে ফুলকপি দিয়ে দু তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি, এবারে জলটা দিয়ে দেবো। তো এই জলটা দিয়ে একটু পাতলা ঝোলই হবে যেহেতু বলেছি, তো এখন জলটা দিয়ে সুন্দর করে ঝোলের সাথে মিশিয়ে আলু, ওলকপি আর ফুলকপির ডান্ডি ফান্ডিগুলো যতটা বাকি আছে সিদ্ধ করে নেব। তো চলো মিনিট দশ মতন একদম লো ফ্লেমে রান্না করে নেব। তারপরে কতটা কি হলো না হলো তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা মিনিট দশ মতন তো ফুটিয়ে নিলাম লো ফ্লেমে। তো এই দেখো ওলকপি, ওলকপিটা একটু শক্ত শক্ত আছে হালকা। আর এই যে আরেকটা ওলকপি, এটা সুন্দর সেদ্ধ হয়েছে। তো অনেকগুলোই সেদ্ধ হয়েছে, অনেকগুলো আবার হয়নি। এই দেখো এটা আবার সুন্দর সেদ্ধ হয়েছে। যাই হোক আলুও সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে এতে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ঝোলের মধ্যে দিলে যে কী অবস্থা হবে, ভেঙে চড়ে যাবে কিনা ভগবান জানে। তো যাই হোক এই দেখো মাছের অবস্থা, বেঁকা টেরা। তো চলো মাছগুলো দিয়ে দিই, তারপরে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিব, তারপরে আসছি আবার। বন্ধুরা মাছ দিয়েও তো ফুটিয়ে নিলাম। এবারে এই যে নামানোর আগে এক গাদা ধনে পাতা দিয়ে দিলাম। তো চলো ধনে পাতা না দিলে হয় জ্যান্ত পাতলা মাছের ঝোলে। তো এর সাথে সাথে কিন্তু আমার রান্না বান্না কমপ্লিট। তো আজকে রান্নাগুলো তোমাদের কেমন লাগলো জানি না কেমন লাগলো, কারণ ভিডিওটা আজকে ঠিক মুডলি হলো না। তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর যারা যারা এখনও ফলো করোনি অবশ্যই ফলো করে নিও। তো চলো এখনের মতো রান্নাবান্না তো কমপ্লিট, আবার দেখা হবে দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রত্যেক দিনের ন্যায় আজকেও বসে গেছি দুপুরের লাঞ্চ থালি নিয়ে। তো চলো প্রথমেই দেখে নিই মেনুতে কি কি রয়েছে। এখানে দেখো রয়েছে গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে পাতিলেবু, এখানে রয়েছে চিচিঙ্গা ভাজা, এখানে রয়েছে ফুলকপি, আলু, ওলকপি দিয়ে মাছের ঝোল। আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, তো ওটা হচ্ছে পরেই দেখতে পারবে তোমরা। তো প্রথমে তো কর্তামশাই চিচিঙ্গা ভাজা, যেটা আমি পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে ভেজেছিলাম। তো এটা কিন্তু বেশ ভাল লাগে খেতে। এইটা কর্তামশাই এনেছিল, আর একদম কচি কচি ছিল, একটু শুটকো শুটকো মানে রোগা রোগা টাইপের ছিল, কিন্তু কচি ছিল। তো সুন্দর করে মেখে মুখে নিচ্ছে।
তো চলো, তো বেশ ভালোই লাগছিলো চিচিঙ্গা ভাজাটা, তো এই সময় ভালোই লাগে খেতে, সিজন না এখন, তাও ভালোই লাগছিল। তো চিচিঙ্গা ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এই যে মাছের তেলটা ছিল, এটা দিতে আমি থালাতে একদম ভুলে গেছিলাম, তো ওটা যখন চিচিঙ্গা ভাজা দিয়ে খাচ্ছিল তখন মনে পড়লো, তাই জন্য ওকে দিয়ে দিলাম। ও যেহেতু মাছের তেলটা শুধু ভাজা খেতে ভালোবাসে, তাই ও কিন্তু সুন্দর করে একদম ভাতের সাথে মেখে খেয়ে নিল। তারপরে এই যে যা ভাত ছিল ভেঙে নিল। এবারে কিন্তু এই যে মাছের ঝোল, যেটা ফুলকপি আলু ওলকপিও দিয়েছিলাম, তো ও খায় না বলে ওকে আর দিইনি। আজকে মাছের অবস্থা খুবই খারাপ, মাছের পিসগুলো এমন পাতলা করে কাটে দোকানদাররা যে কী বলবো, মানে ভাজতে গিয়ে ভেঙে যায়, ঝোলে দিলে ভেঙে যায়। কিন্তু জ্যান্ত মাছ টেস্ট ছিল। তো জানো তো আমার ইচ্ছা জ্যান্ত মাছ একটু হালকা করে ভাজবো, তারপরে ঝোল করব। কিন্তু মাছের মানে এমন পিস তুলতেই পারি না, মানে কড়া করে না ভাজলে তোলা যাবে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কড়া করে ভাজতে গিয়ে মাছের টেস্ট একদম নষ্ট হয়ে যায়, মানে ছিবড়া টাইপের হয়ে যায়, রবার্ট হয়ে যায়। তো এইভাবেই চললো আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। টাটা।